আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel Learning with me. YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব hsc পরীক্ষার্থীদের বা ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পরীক্ষার্থীদের ICT বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি সম্পর্কে, যার ইংলিশ নাম হচ্ছে Information and Communication Technology. ইন্টারের কিন্তু তিনটি বিভাগের সকল স্টুডেন্টদের এই বইটি বাধ্যতামূলক থাকে। আজকে আমি আপনাদের সাথে যে বইটি শেয়ার করব এটি হচ্ছে দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের বই। এটি প্রকৌশলী মুজিবুর রহমানের লেখা একটি মেইন বই একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য। এখানে থিওরির সকল পড়া রয়েছে। বইটির প্রথম পেজ উল্টালেই আমরা দেখতে পাবো উপরে সুন্দর করে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত সিলেবাস অনুযায়ী অনুশীলনমূলক সহায়ক পুস্তক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যার লেখকের নাম হচ্ছে প্রকৌশলী মুজিবুর রহমান এবং এটি স্টেম শিক্ষা প্রকাশনের একটি বই। পরবর্তী পেজটি উল্টালে আমরা দেখতে পারবো লেখা আছে বইটির প্রথম প্রকাশ হয়েছে পহেলা জুলাই দুই হাজার দশ সালে এবং লাস্ট সংস্করণ হয়েছে দশই জুলাই দুই হাজার চব্বিশ সালে। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য লেখা একটি বই। বইটির নিচের অংশে বইটির মূল্য লেখা আছে পাঁচশো টাকা। আমার এই চ্যানেলটিতে আমি চেষ্টা করি সব ধরনের বইয়ের ডিটেলস জানানোর জন্য, বইয়ের প্রাইস কত, বইটি কোন রাইটারের লেখা বা কোন পাবলিকেশনসের প্রকাশ, বইটিতে কয়টি অধ্যায়, অধ্যায়গুলোর নাম কি কি এবং কোন অধ্যায়ে থিওরি আছে, কোন অধ্যায়ে চিত্র আছে, কোন অধ্যায়ে ম্যাথ আছে, এই ধরনের সাধারণ ধারণাগুলো দিয়ে থাকি। বর্তমানে কিন্তু ক্লাস সিক্স থেকে শুরু করে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টটি রয়েছে। এবার আসুন বইটির সূচিপত্র সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিই। এর আগে আমি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পাঞ্জেরি গাইডটি সম্পর্কে বিস্তারিত বলেছিলাম, সেখানে আমি শুধুমাত্র অধ্যায়গুলোর নাম বলেছিলাম। প্রথম অধ্যায়ের নাম হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, যেখানে বিশ্ব ও বাংলাদেশ সম্পর্কিত প্রশ্ন হবে। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। তৃতীয় অধ্যায়ের নাম হলো সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। চতুর্থ অধ্যায়ের নাম ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। পঞ্চম অধ্যায়ের নাম প্রোগ্রামিং ভাষা এবং ষষ্ঠ অধ্যায়ের নাম ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এবং এখানে ছয়টি অধ্যায়ের মধ্যে কি কি টপিকের প্রশ্ন বা কি কি টপিকের পড়া আছে সব ডিটেলস লেখা আছে। প্রত্যেক অধ্যায়ে কি কি টপিক সম্পর্কে লেখা আছে এগুলো যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য আমি আর এগুলো বললাম না। কিন্তু এরপর আমি সম্পূর্ণ বইটা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন বইটা আসলে কতটুকু মোটা এবং ভিতরে কি কি পড়া আছে এবং কি কি চ্যাপ্টার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখবেন যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পারেন। তো প্রথমেই সবার লাস্টে রয়েছে বোর্ড কোশ্চেন বোর্ড। তো আমি সম্পূর্ণ বইটা স্লোলি ভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভিতরে কোন টাইপের পড়া আছে, কিছু ম্যাথ আছে, কিছু চিত্র আছে, কিছু ছক আছে। তো এগুলো আমি ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আমার আগের ভিডিওগুলোতে আমি অলরেডি ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের অনেকগুলো বইয়ের ডিটেলস বলে দিয়েছি, বইয়ের প্রাইস কত, বইটিতে কয়টি চ্যাপ্টার আছে, চ্যাপ্টারগুলোর নাম কি কি সব কিছু বলে দিয়েছি। এছাড়াও আমি মাস্টার্স প্রিলি এবং মাস্টার্স ফাইনাল ইয়ারের ইকোনমিক্স ডিপার্টমেন্টের সব বই সম্পর্কে ডিটেলস দিয়েও কয়েকটি ভিডিও আপলোড করেছি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।